এখন বর্ষাকাল, এদিকটা খাল বিল সব ভর্তি। সেই জলের পেটের ভেতর শোল ল্যাটা কই ঘুরে বেড়াচ্ছে মহানন্দে। মহানন্দে আছি আমিও। এই লতা পাতা জংলা বাংলার ভেতর সিক্ত এবং একাকী। বেকার হবার পর এই একটাই মজা, কাজ আছে বলে ঘন্টার পর ঘন্টা নিরুদ্দেশ হয়ে থাকা যায়। কাজের নামে কেদার রাজার ছদ্মবেশ ধরে পথ হাঁটি বাংলার আনাচে কানাচে। এত ফুল, এত মায়া, এত দরদ আর কোথায় পাবো? এই যে বর্ষার আকাশ ভরা এত কাজল, এত দুঃখ, যেন সুমিত মণ্ডলের হাতে আঁকা জল রং। সুমিত মণ্ডল অনেক বড় মাপের শিল্পী, কিন্তু তেমন নাম পরিচিতি করতে পারলো আর কই। এখন বাচ্চাদের আঁকা শেখায় আর ওই নেম প্লেটে ক্যালিগ্রাফি করে, রিক্সা ভ্যান অটোর গায়ে নাম লেখার কাজ। সুমিত মণ্ডল বিয়ে করেনি এবং তার একটি নেশা হচ্ছে বিড়ি আর মাঝে মধ্যে লিকার চা। সুনিতা বিয়ে করেনি। তার একসময় প্রেম মালার বিয়ে হয়ে গেছে, আজ কত বছর হয়ে গেল। মালা আজ অনেক সুখী স্বামী সন্তান নিয়ে। এইসব গল্পই আপনার চেনা। আসলে মফস্বলের গল্পগুলো খুব চেনা চেনা, চেনা দুঃখ, চেনা সুখ, চেনা চেনা হাসি মুখ, চেনা আলো, চেনা অন্ধকার। সুমিতার বাড়ি যাবার রাস্তাটাও কেমন যেন, কলমি শাক, জলের গন্ধ আর কৃষ্ণচূড়ায় লালে লাল হয়ে যাওয়া নিঝুম অন্ধকার স্যাঁতস্যাঁতে খালপাড়ের শেষ প্রান্তে এক ভগ্নপ্রায় ইটের দালান। আমি মাঝে মধ্যে বাস স্ট্যান্ডের কাছ থেকে হিঙের কচুরি আর আলুর তরকারি নিয়ে হাজির হতাম সুমিতদার খালপাড়ের বাসায়। দেখতাম লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি পরে বাড়ির বারান্দায় বসে জলরঙের ছবি আঁকছে এক অলীক মানুষ। এক এক টাইমে আমার মনে হতো, যদি সুমিতদার মতো যদি একটু ছবি আঁকতে পারতাম, তাও বলার মতো কিছু একটা থাকতো। এমন অনেক দিন হয়েছে আমরা দুজনে দুটো সাইকেল নিয়ে ঘুরে বেরিয়েছি এই বাংলার এই অজানা মফস্বলের মায়া ভরা পথে। ঘুরে ঘুরে চিনেছি নাম না জানা কত ফুল, কত আশ্চর্য পাখি, আলো ছায়ার খেলা। এই বেকারত্ব যে অভিশাপ নয়, আশীর্বাদ, এই কনসেপ্ট এটাও আমার নয়। আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম, মালার জন্য কষ্ট হয় তোমার? সুনীতদা একগাল হেসে উত্তর দিয়েছিল, ওসব যা ছিল তা ছিল। আমি বললাম, একবারও দেখতে ইচ্ছে করে না? সুনীতদা বলেছিল, না।
আমি চাকরি যতদিন পাইনি ততদিন সুনীতদার সাথে যোগাযোগ ছিল। তারপর যা হয়, আমি কলকাতা আর দাদা মফস্বল। আমিও কাজের চাপে ধীরে ধীরে ভুলে গেছি জলফড়িং, ঘাস, ফুল আর নেকপিয়নের চিঠির কথা। যোগাযোগ কমতে কমতে আজকাল নেই বললেই চলে। আমি ভাবছি দমদমে কি নাগের বাজারে একটা ফ্ল্যাট নেব। গতকাল বৃষ্টিতে ফিরতে অনেক লেট হয়ে গেছে। ফেরার পথে শিয়ালদা স্টেশনে দেখলাম এক দঙ্গল ছেলে মেয়ে প্ল্যাটফর্মে বসে লাইভ স্কেচ করছে। আমার এক পলকে সুনীতদার কথা মনে পড়ে গেল আবারও। সেই পুরনো এয়ারটেলের নম্বরটা, যেটা গত পাঁচ বছরে আমি একটাও কল করে দেখিনি, সেই নম্বরে অন্তত দশ বার ফোন করেছি। ফোন বেজে গেল, কেউ ধরলো না আমার ফোন। গতকাল বৃষ্টিতে ফিরতে অনেক লেট হয়ে গেছে। ফেরার পথে শিয়ালদা স্টেশনে দেখলাম এক দঙ্গল ছেলে মেয়ে প্ল্যাটফর্মে বসে লাইভ স্কেচ করছে। আমার এক পলকে সুনীতদার কথা মনে পড়ে গেল আবারও। সেই পুরনো এয়ারটেলের নম্বরটা, যেটা গত পাঁচ বছরে আমি একটাও কল করে দেখিনি, সেই নম্বরে অন্তত দশ বার ফোন করেছি। ফোন বেজে গেল, কেউ ধরল না আমার ফোন। অফিসে পনেরো দিনের ছুটি নিয়েছি। ভোরের লালগোলা করে ঘরের ছেলে আপাতত ঘরে। ফ্ল্যাট কেনার পরিকল্পনা অনির্দিষ্ট কারণে স্থগিত রাখা হয়েছে। কেন স্থগিত রাখলাম এই উত্তরটা খুঁজতে আপাতত ঘরে ফেরা জরুরি। এইসব ভাবতে ভাবতে ভোরের লালগোলা প্যাসেঞ্জার নৈহাটি ছাড়ল লম্বা হুইসেল বাজিয়ে। আর সেই সাথে শুরু হলো বৃষ্টি। বৃষ্টির জল রঙে ধুয়ে যাচ্ছে দিগন্ত রেখা। মাঠঘাট চোখ আবার সব সবুজ হয়ে উঠছে।